শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আর আজকে আবার সকালে জল খাবারটা বানানোর আছে। আর ছেলে আজকে কলেজে যাবে, এমনি তো মানে শনিবার করে ছুটি দিয়ে দেয় কলেজটা, তো আজকে হচ্ছে কলেজ আছে, তো ছেলে কলেজে যাবে। তো যাই হোক, তো মশারিটা খুলে ভাঁজ করে হচ্ছে রাখবো, আর বালিশগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর সকালে জল খাবার হচ্ছে সুজি করব, মুড়ি দিয়ে সুজিটা খাবো, তারপর দুপুরে রান্নাটা করব। এমনি তো আজকে হচ্ছে নিরামিষ রান্নাই করব। তো কাঁকরোল ভাজা করব, আর পেঁপে আছে, পেঁপে ভাজা আর ডাল করব। প্রথমে ভাবলাম যে পেঁপে তরকারিটা করব, কিন্তু হচ্ছে তরকারি করব না, ভাজাই করব। তরকারি করলে ছেলে খেতে চায় না, আর ভাজা করলে তবু একটু খায় ছেলের। তো যাই হোক, এইসবে রান্নাটা করব। আর বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব। তো এই যে রান্নাঘরে চলে আসলাম। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব, আর ডাইনিং টেবিলটা একটু মুছে নিব। আর কি বলতো বন্ধুরা, কালকে কোনো ভিডিওই করেনি, ওই জন্য আজকে কোনো ভিডিও দিতে পারিনি। তো শরীরটা কালকে খুব খারাপ লাগছিলো, মানে সকালবেলা ঘুম থেকে উঠে শুধু ভাতটা রান্না করলাম আর একটা তরকারি শুধু করলাম। আর সারাদিন শুয়েছিলাম, দুপুরে খেলামও না, এত শরীরটা খারাপ লাগছিলো। মানে হঠাৎ করে পেটটা এত ব্যথা করছিলো, মানে দাঁড়াতেই পারছিলাম না। শুয়ে যে ছিলাম তবু পেটটা শুধু এত ব্যথা করছিলো, ওই জন্য কোনো ভিডিও করিনি কালকে। রাত্রেবেলা ওষুধ খেয়েছিলাম, তো একটু ব্যথাটা কম হয়েছে।
আর পেটটা যদি ব্যথা করতো তাহলে আজকেও সকালে উঠে ঘরের কাজও করতে পারতাম না, রান্না এইসবগুলো কিছু করতে পারতাম না। তার মধ্যে ছেলের তো পরীক্ষা হচ্ছে, আজকেও কলেজ আছে। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং টেবিলটা মুছে নিব আর বাথরুমে যাব। বাথরুম থেকে এসে সকালে জলখাবারটা বানাবো, তারপর দুপুরে রান্নাটা করব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন সকাল হচ্ছে 8টা বাজে, আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। এখন হচ্ছে সকালে জলখাবারটা বানাবো। তো সুজি করব আর মুড়ি দিয়ে সুজিটা খাবো, তারপরে রান্নাটা করব। আর আজকে হচ্ছে মটর ডাল করব, পেঁপে তরকারি করব, আর হচ্ছে কাঁকরোল ভাজা করব। তো সবজিগুলো কিছু কাটা হয়নি, কাটবো। তো এখন হচ্ছে ডালটা ধুয়ে সিদ্ধ করতে বসাবো একদিকে, আর একদিকে হচ্ছে সুজিটা করব আর খেয়ে নেবো, তারপর তরকারিগুলো রান্না করবো। আর এই যে মটর ডাল নিয়েছি, ফ্রিজ থেকে বের করলাম পেঁপে, আর এই কাঁকরোলটা লাল হয়ে গেছে। আর এদিকে হচ্ছে দুধটা গরম করার জন্য বসিয়েছিলাম, গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বাবা বাজারে গেছিলো, তো পটল নিয়ে এসছে আর লঙ্কা নিয়ে এসছে, তো এইসবই রান্না করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে গ্যাসটা কমিয়ে দিলাম, তেল দিলাম, তেজপাতা দিলাম, সুজিটা লাগালাম, করবো না, সুজিটা একটু ভেজে নিব লাল করে। তো লাল করে ভাজা হয়ে গেছে, জল লাগাবো। জল লাগাবো, গ্যাসটা বাড়িয়ে দেবো, চিনি লাগাবো।
সুজিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। সুজি হয়ে গেছে আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামালাম। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, পেঁপেটা কাটবো আর কাঁকরোলটাও কাটবো। মুড়ি আর সুজি নিয়েছি, এটা বাবার জন্য। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আমি মুড়ি নিলাম আর ছেলেকেও দিলাম মুড়ি, আর বাবা মুড়ি নেবে না, এমনি খাবে। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। তরকারি করতে চেয়েছিলাম, তো তরকারি করবো না, ভাজা করবো। তেল দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, তেজপাতা দিলাম, কালো জিরে দিলাম, বাদাম, কাঁচা লঙ্কা দিলাম। পেঁপেটা একটু সিদ্ধ করলাম, লবণ দিলাম, ঢাকনাটা উঠালাম, তারপর ঢাকা দিয়ে রাখলাম। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করলাম, ঢাকনাটা উঠালাম। পেঁপেটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। এই বাটিতে রাখবো পেঁপেটা।
তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা লাগাবো, লবণ দিলাম, হলুদ দিলাম, ডালটা লাগাবো। ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে আর গ্যাস মোছা হয়ে গেছে, কাঁকরোল ভাজা হয়ে গেছে, পেঁপে ভাজা আর ডাল। তো এখন হচ্ছে চা খাবো, চা খেয়ে স্নান করতে যাবো। আর চাটা করা হয়নি, করবো এখন। বাইরে রোদ্রু নাই, কিন্তু হচ্ছে গরম লাগছে তবু। মেঘ করেছিল সকালবেলা, হচ্ছে বৃষ্টি হবে হয়তো, কিন্তু হচ্ছে এখন আকাশটা পরিষ্কার আছে, কিন্তু রোদ্রু নাই সেরকম, কিন্তু হচ্ছে গরমটা লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে চা করবো, চা খেয়ে স্নান করতে যাবো। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। আর আমি তো ভাত খেয়ে হচ্ছে দুপুরবেলা শুয়েছিলাম, তো একটু আগেই উঠলাম, ছেলে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিয়েছে। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে বাসনগুলো উপর ঝুঁতে রাখবো আর ছেলের জন্য খাবার বানাবো। তো ম্যাগি খাবে, তো ম্যাগি করে দিব, আর আমার জন্য চা করবো। আর রাত্রে খাবার তো রুটি করতে হবে। তো যাই হোক, এই যে বাসন আছে, তো ঠিক আছে। তো বাসনটা উপর ঝুঁতে রাখা হয়ে গেছে, আর ছেলের জন্য ম্যাগি করছি আর আমার জন্য চা করছি। ম্যাগি দেওয়া হয়ে গেছে, চায়ের জন্য জলটা বসালাম, তো জলটা ফুটে গেছে। ফুটে গেছে, গ্যাসটা কমালাম। তো চায়ের জলটা ফুটে গেছে, চা পাতিটা লাগাবো। তো ম্যাগিটাও হয়ে গেছে, থালার মধ্যে নিলাম, আর চাটা হয়ে গেছে, কাপে ঢেলে নিয়েছি।
এমনি চা খাবো, বিস্কুট খাবো না। তো যাই হোক, ছেলেকে ডাক দেবো এখন, আর খাবারটা টেবিলে নিয়ে যাবো, এক হাতে নেওয়া যাবে না, থালাটা গরম আছে, এক হাতে নেওয়া যাবে না। ঠিক আছে, খেয়ে নিই তারপর কথা বলছি। তো রাত্রের খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করলাম। আর ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে টেবিলে রেখে দিয়েছি। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তোমরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। রুটিটা করে আরও বেশি করে গরমটা লাগছে। ঠিক আছে।